টাকার পিছে ওহে মানুষ তোমরা ছুইটো না, এই দুনিয়ার টাকা পয়সা কবু আপন না। টাকার পিছে ওহে মানুষ তোমরা ছুইটো না, এই দুনিয়ার টাকা পয়সা কবু আপন না। টাকা পয়সা সবই রবে, তুমি রবে না। মাটির ঘরে থাকবে শুয়ে, নেই তো বিছানা। টাকা পয়সা সবই রবে, তুমি রবে না। মাটির ঘরে থাকবে শুয়ে, তাই তো বিছানা। টাকার পিছে ওহে মানুষ তোমরা ছুইটো না, এই দুনিয়ার টাকা পয়সা কভু আপন না। এই দুনিয়া মুসাফিরখানা বুঝেও বুঝো না, কত মানুষ আইলো গেল কেউ তো রইল না। দাদা গেল বাবা গেল কেউ তো আইলো না। তুমিও একদিন চলে যাবে কেন বুঝো না। টাকার পিছে ওহে মানুষ তোমরা ছুইটো না, এই দুনিয়ার টাকা পয়সা কভু আপন না। এই দুনিয়ার সর্দার ছিল বাদশা সিকান্দার, কত সম্পদ ছিল তাহার নেই জানা আমার। এই দুনিয়ার সর্দার ছিল বাদশা সিকান্দার, কত সম্পদ ছিল তাহার নেই জানা আমার। খালি হাতে অন্ধকার সেই কবরে রওয়ানা, সেই কথা কি মানুষ তোমরা বুঝেও বুঝো না। টাকার পিছে ও হে মানুষ তোমরা ছুইটো না, এই দুনিয়ার টাকা পয়সা কভু আপন না। টাকার পিছে ওহে মানুষ তোমরা ছুইটো না, এই দুনিয়ার টাকা পয়সা কভু আপন না। প্রিয় বন্ধুরা, আমি অন্ধ হাফেজা সান্তা নূর। আমার এই গজলটি যদি আপনাদের ভালো লাগে ভালো লাগে নতুন গজল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশেই থাকবেন। ধন্যবাদ।